প্রিয় ফেসবুক ব্যবহারকারী বন্ধুগণ, প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি ভিডিওর শুরুতেই আমাদের ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন রংপুরের আবু সাঈদ, সেই আবু সাঈদের আত্মার মাগফিরাত কামনা করে ভিডিওটি শুরু করছি। আজকে আমরা আমাদের যে বাক স্বাধীনতা পেয়েছি, আমাদের অধিকারের কথা আমরা বুক ফুলে বলতে পারছি, তার সবটুকু অবদান যাদের, তারা হচ্ছে ছাত্র সমাজ। বাংলার অবহেলিত মানুষেরা ছাত্র সমাজের প্রতি আসলেই কৃতজ্ঞ। আমরা বিগত সময়গুলোতে আমাদের অধিকার পাইনি এবং অধিকার আদায়ের জন্য কথাই বলতে পারিনি। বর্তমান সময়ে বর্তমান এই দেশের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সরকার প্রধান, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আসলে তিনি অত্যন্ত ভালো মনের মানুষ এবং তার সাথে যেই উপদেষ্টা প্যানেলটি তৈরি করা হয়েছে, সেই প্যানেলটিও খুব সুন্দর একটি উপদেষ্টা প্যানেল। তারা এই সমাজ থেকে বৈষম্য দূর করবে, এটা আমরা আশাবাদী। আর 45,870 জন গ্রাম পুলিশ সদস্যরা চরম বেতন বৈষম্যের শিকার, অবহেলিত, নিপীড়িত এবং নির্যাতিত। বর্তমান সময়ে এই নির্যাতন থেকে, নিপীড়ন থেকে, অবহেলিত জীবন থেকে মুক্তি পাবে, এটা 45,870 জন গ্রাম পুলিশ আমরা আশাবাদী। আমি যে সকল বন্ধুরা ফেসবুক ব্যবহার করেন, তারা পোস্টগুলো শেয়ার করতেছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। ইতিমধ্যেই আমাদের যে 8 তারিখের ঢাকাতে কর্মসূচি আছে, সেই কর্মসূচির বিষয়টা ফেসবুক মিডিয়ার মাধ্যমে, পোস্টের মাধ্যমে, আপনাদের শেয়ারের কারণে ঊর্ধ্বতন মহল জানতে পেরেছে। আমরা আশাবাদী এই বিষয়ে খুব দ্রুত বর্তমান সরকার পদক্ষেপ নেবে। আমাদের 45,870 জন গ্রাম পুলিশের বাঁচার মতো ব্যবস্থা অবশ্যই তারা করবে। আমি আবারও সকল ছাত্র সমাজকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তাদের জন্যই আজকে আমরা কথা বলতে পারছি। আর গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের ধন্যবাদ জানাচ্ছি, আপনারা বেশি বেশি শেয়ার করে এগুলো দেশের ঊর্ধ্বতন মহল জানার জন্য যে সুযোগ করেছেন তার জন্য। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।